রান্নাঘরে রান্না করতে এই যে আজকে শোল মাছ নিয়েছে, শোল মাছ হবে, এইটুকুনিই হবে, বাদ বাকিটা ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। এখানে মাছের আলু কেটে নিয়েছি, লঙ্কা, আর এখানে এই যে ফুলকপি সিদ্ধ করে নিয়েছি। ফুলকপি আর আনতে বারণ করে দিয়েছি ফুলকপি খেয়ে। আর এখানে হবে চিকেন স্টু। চিকেন স্টুর জন্য যে পেঁপে, গাজর, ক্যাপসিকাম কেটে নিয়েছি। এখানে একটু পেঁয়াজ আর রসুন দেবো। আর এই যে চিকেন, আর এটা হচ্ছে ডিম, শোল মাছের ডিম, ডিম ছিল একটু, তো ডিমটা একটু ভাজবো। ডিম আর তেল দুটোই একসাথে একটুখানি ভেজে নেব। তেল দিয়ে দিয়েছি, এবার মাছগুলো ছাড়বো। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার মাছের জন্য এই যে মশলাটা করে রেখেছিলাম এই মশলাটা দিয়ে দেবো। ফুলকপিটাও দিয়ে দেবো, একবারে কষিয়ে নেব। নুন, পাশের গ্যাসটা এখন ভাত বসিয়ে দেবো। গ্যাসটা এত ঠিক মতন জ্বলছেই না, ঠিক হয়েছে। কত সকালে উঠেছি, যেহেতু বাজার করা ছিল না, ব্যাস লেট হয়ে গেল। তার মধ্যে যে কাজ করে সে আবার তাড়াতাড়ি চলে আসলো, আমার হয়ে গেল মাঝখান থেকে দেরি। মশলা হয়ে গেছে মাছের রেডি। আর একটু জল দিয়ে মাছগুলোকে দিয়ে দেবো। এখানে মাছের ডিমের বড়াটা যে বসিয়ে দিয়েছি, এটা দেখায়নি। মাছের যে মশলাটা করেছিলাম ওই মশলাটা একটু দিয়ে দিয়েছি এটার মধ্যে। আর এখানে হচ্ছে ভাত। মাছের বড়াগুলো হয়ে গেছে, এটার পুরোটা দেখাতে পারিনি। এটা মাছের যে মশলা করেছিলাম সেই মশলা একটু দিয়ে দিয়েছিলাম এর মধ্যে।
এবার স্টুটা করে নেবো, চিকেন স্টুটা। বাটার দিয়ে দিচ্ছি, বাটারটা একটু বেশি গরম হয়ে গেছে, রসুনগুলো দিয়ে দিচ্ছি আর চিকেনগুলো দিয়ে দেবো। এবার এই সবজিগুলো দিয়ে দেবো সব, এই যে এখানে যে সবজিগুলো আছে সব দিয়ে দেবো, গাজর, পেঁপে, ক্যাপসিকাম আর একটু পেঁয়াজ, গোলমরিচের গুঁড়ো, নুন। এবার জল দিয়ে দিলাম, তিন চারটে সিটি মারবো, ব্যাস স্টু রেডি। স্নান করে ঠাকুর নমস্কার করে চলে এসেছি। এখনও খাবার টেবিলে আনিনি, আনবো, রান্নাঘরেই আছে। শসা লেবু কাটা হয়ে গেছে, ওই যে ওখান দিয়ে একটু দেখা যাচ্ছে, শসা লেবু কাটা হয়ে গেছে, একটু পরে খেতে বসবো। রান্নাঘরে এত গরম, এত গরম, বাপরে বাপ, বৃষ্টি হচ্ছে তারপরেও একটুকু গরম কমে না। রান্নাঘরে যা গরম, রান্নাঘরের মতো মনে হয় না কোথাও অন্য কোথাও গরম আছে। তো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আপনাদের সাথে দেখা করবো। শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি সন্ধ্যাবেলার চা নিয়ে। এখন একটু চা খেয়ে নেব। আর আমার এই যে সদস্যরা সব চলে এসছে, মেন কাজ সন্ধ্যের আমার, সেই কাজটা এখন করব।
ভূমির বৈশিষ্ট্যগুলি লেখো। সব জায়গায় উর্বর মাটি দেখতে পাওয়া যায়।
চা নিয়ে চলে এসেছি। কেন?
ছিল না।
হুম, দাঁড়া সর, চাটা রাখি।
বড় পেলে।
হ্যাঁ, সন্ধেবেলার কাজ হয়ে গেছে যেটুকুনি করার। এখন রাত্রি নটা মতন বাজে। ভাবলাম ফ্রিজটা একটু পরিষ্কার করে নিই, অনেকটা নোংরা, নোংরা মানে কি এলোমেলো হয়ে রয়েছে জিনিসগুলো, একটু গুছিয়ে রাখবো ফ্রিজটাকে।
মাছটাকে কেটে নিলাম, কেটে একটা টিফিন বক্সে ভরে ফ্রিজে রেখে দেবো। এবার দু তিন দিন ধরেই ভাবছিলাম ফ্রিজটাকে একটু ঠিকঠাক করে রাখবো, জিনিসগুলো এলোমেলো হয়ে রয়েছে সেগুলোকে ঠিক করব। তারপরে কিছু এক্সট্রা জিনিসও থেকে যেটা হয়তো পচে গেছে বা একটু নষ্ট হয়ে গেছে সেগুলোকে বের করে ফেলেছি। আর এই তো হয়ে গেল আজকের দিন। ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেলে রাত্রে খাওয়া দাওয়া করে নেবো। আর টুকটাক ঘরের একটু এই যেমন ফ্রিজ পরিষ্কার করেছি, তরমুজটা কাটলাম, এখানে খোসা পড়েগুলো পড়ে রয়েছে, এগুলো টুকটাক একটু পরিষ্কার পরিচ্ছন্ন করবো, ব্যাস হয়ে যাবে আজকের দিনের কাজ শেষ। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বি পজিটিভ, থিঙ্ক পজিটিভ। শুভরাত্রি।